বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। শসা দিয়ে যে এত মজাদার একটা নাস্তা রেসিপি হয়, না দেখলে আসলে বোঝাই যাবে না। মাত্র দুইটা শসা বেসন দিয়ে ভীষণ মজার সকাল কিংবা বিকেলের নাস্তা রেসিপি। আমি এই কাটার মেশিনটা দিয়ে আমি সমস্ত বলতে দুইটা শসা আমি কেটে নেব। আমি দুইটা শসা দিয়ে করেছি। আর সকালে এটাকে বানিয়ে খেয়ে তারপরে ভয়েস দিচ্ছি। সকালেই বানালাম, কারণ যেহেতু আমি বিকালে ভিডিও ছাড়ি। তো এই তো একদম পাতলা পাতলা করে যদি কাটা হয় তাহলে কিন্তু ভাজাটাও সুন্দর হবে, খেতেও অনেক অনেক মজা হবে। তো দুইটা শসা আমি কেটে নিচ্ছি সুন্দর করে, একদম স্লাইস পাতলা পাতলা করে। ঘরে থাকা অল্প অল্প উপকরণে ভীষণ মজার শসা এবং বেসন দিয়ে ভীষণ মজার একটা নাস্তা রেসিপি। এখন একটু লবণ দিয়ে আমি মাখিয়ে রাখবো কিছুক্ষণ সময়, যাতে ভিতরে পানিটা বের হয়ে আসে। শসা থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হবে। আর এই শসার পাকোড়াটা স্বাস্থ্যের পক্ষে খাওয়া অনেক অনেক ভালো। আমি জেনেছি, ছোট থেকে বড় হয়েছি, শসা খেয়েছি সালাদ করে কিংবা তরকারির সাথে রান্না করে, কিন্তু এইভাবে কখনো খাওয়া হয়নি। আমি দুই হাত দিয়ে সুন্দর করে পানিটা বের করে নেব, তারপরও কিন্তু পানি থাকবে। তো একে একে সুন্দর করে, আমার অল্প যেহেতু সময় বেশি একটা লাগবে না, পানিটা কিন্তু বের হয়েছে, আরও পানি আছে। এইখানে আমি মোটা টিস্যু নিয়েছি। এই মোটা টিস্যুটা দিয়ে আমি সুন্দর করে চেপে চেপে পানিটা বের করে নেব। এখানে কতক্ষণ বের করার পরে আমি আবার অফ ক্যামেরায় আরও টিস্যু দিয়ে, পাতলা টিস্যু দিয়ে তারপরে চেপে চেপে সমস্ত পানি বের করে নেব।
এই যে এখন আমি প্লেটে ঢেলে দিয়ে আবারও চেপে চেপে নিচ্ছি। টিস্যু ছাড়া কাপড় দিয়ে আমার ভালো লাগে না, আমি টিস্যু দিয়ে করেছি, আমার কাছে টিস্যু ছিল। যাদের কাছে টিস্যু নাই তারা কিন্তু পাতলা যেমন কাপড় আছে পরিষ্কার কাপড় দিয়েও এটাকে। আর আমি এইখানে আমার কাছে কর্নফ্লাওয়ার কোথায় আছে জানি না, খুঁজে পাচ্ছি না, যার জন্য আমি জিরা গুঁড়ো করেছিলাম, সেই ব্লেন্ডার জারে আমি কিছু চালের গুঁড়ো করে নিয়েছি ঝটপট যখন তখন নাস্তা বানানোর জন্য। তো আমি চালের গুঁড়োটাকে মেখে রেখেছি, তারপর আবার দেখি পানি বের হচ্ছে, সমস্যা নেই, আমি চিপড়ে বের করে ফেলে দিছি অফ ক্যামেরা। এখানে দিয়ে দিছি মেজারমেন্ট কাপের 1 কাপ বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো গুঁড়ো মরিচ, কালার সুন্দর দেখার জন্য, টেস্টও হবে, আর ভাজা জিরার গুঁড়ো, আর দিয়েছি হলুদটাই দিয়েছি একটু কালারটা সুন্দর দেখানোর জন্য, অল্প অল্পই হলুদ দিয়েছি যাতে গন্ধ না আসে। একটা ডিম দিয়ে দেব, একটা ডিমই যথেষ্ট, কারণ আমি যেহেতু অল্প করে বানিয়েছি, কারণ খাওয়ার তো এখানে এত লোক নাই। এখানে ডিম এবং সমস্ত মশলা, আমি এখানে একটু আদা রসুনের পেস্ট দেব, অল্প একটু দেওয়া ভালো, একটু লবণ, হালকা লবণ, যেহেতু শসার ভিতরে আগে লবণ আছে, এই বেটারটায় বেশি একটা লবণের দরকার নাই। আদা রসুন এবং লবণ দিয়ে সুন্দর করে মিক্সড করে নেব। এই ব্যাটারটা কিন্তু বেশি ঘন না, আবার বেশি পাতলাও না, মিডিয়াম সাইজের গুলে নিতে হবে। বেশি ঘন থাকলেও সমস্যা, পাতলা থাকলে তো আরও বেশি সমস্যা। যেভাবে আমি গুলাইছি ওভাবে গুলে নিতে হবে। এই যে আমি একে একে এখন আমি একটু বড় সাইজ করে দিয়েছি তাড়াহুড়ো করার জন্য, মানে তাড়াতাড়ি করার জন্য। এটাকে আরও ছোট করে দিলে আরও ভালো হবে। আমারটাও খারাপ হয়নি আলহামদুলিল্লাহ, মজাও হয়েছে, ভালো হয়েছে, তবে একটু টাইমটা বেশি লেগেছে, হালকা আছে, অল্প অল্প করে আমি মোটমাট আমার 4-5টা হয়েছে।
প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করো। লাইকের কথা বলে দেই, মনে থাকে না তোমাদের, আমারও এরকম মনে না থাকতে পারে, বলে দেওয়া ভালো। একটা লাইক দিলে ভিডিওটা শেয়ারের কাজ করে, আমরা সবাই জানি, হয়তো ভুলের জন্য এটা হয়ে যায়। ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে যদি আমরা দেখা শুরু করি তাহলে কিন্তু আর এই ভুলটা হয় না। আমি যা করি, বিশেষ করে যদি ব্যস্ত না থাকি লাইকটা দিয়েই শুরু করি, ব্যস্ত থাকলে ভিডিওর মাঝামাঝি গিয়ে কমেন্ট করি যতটুকু সম্ভব। তো এখানে আমি শশার পাকোড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে এখন আমি উঠিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার সুন্দর একদম কালার করে ভেজে নিয়েছি। বেশিও কালার না, আবার কমও না, মোটামুটি সাইজের। আলহামদুলিল্লাহ আমার শশার পাকোড়া বা বড়া যাই বলো হয়ে গেছে। দেখো ক্যামেরার সামনে দেখাচ্ছি, একটু বড়ই দেখা যাচ্ছে, যাই হোক এখন আমি পরিবেশন করে নিচ্ছি। কেমন হয়েছে তোমাদের কাছে, কেমন লেগেছে চাইলে জানাতে পারো।